বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী আজ। স্মৃতিবিজড়িত স্থানগুলোতে ৩ দিনব্যাপী বর্ণিল আয়োজন চলছে। সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, কবিতায় দিনটি উদযাপন করছেন ভক্তরা, বসেছে মেলাও।
বিশ্বকবির জন্মদিন, তাই স্মৃতিবিজড়িত স্থানগুলোতে আয়োজন করা হয় বর্ণাঢ্য অনুষ্ঠানের, তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। ভার্চুয়ালি যুক্ত হয়ে কুষ্টিয়ার শিলাইদহের কুঠিবাড়িতে ৩ দিনব্যাপী উৎসবের উদ্বোধন করেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা। তিনি বলেন, নতুন বাংলাদেশে হাসন রাজা ও লালন উৎসব জাতীয়ভাবে পালন করা উচিত।
নতুন বাংলাদেশে আমাদের সাংস্কৃতিক হীনমন্যতা এবং কুণ্ঠা থেকে বের হয়ে এসে লালন, হাসন রাজা এদের জন্ম হতো, যেমন লালন ফকিরের আমরা জন্ম তারিখ জানি না, কিন্তু মৃত্যু দিবসটা জানি। ফলে এই যে মৃত্যু দিবসকে কেন্দ্র করে লালন এবং হাসন রাজা কে কেন্দ্র করে আমরা জাতীয় পর্যায়ে উৎসব করা উচিত বলে আমি মনে করি।
উদ্বোধনের পর আলোচনা সভা শেষে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান।
জগত জুড়ে উদার সুরে আনন্দ গান বাজে। রবি ঠাকুর এখানে আসলে অনেক ভালো লাগে।
আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা এখানে এসেছি।
রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবিজড়িত নওগাঁর পতিসরেও ৩ দিনের বর্ণিল আয়োজন। অনুষ্ঠিত হয়েছে আলোচনা সভা। দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে জাদুঘর, বসেছে মেলাও।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার।
রবীন্দ্রনাথ ঠাকুরের নিজস্ব জমিদারি বা জমিদার বাড়ি এটি। এখানে সে এই অঞ্চলের প্রজাদেরকে ভালোবেসে তার স্টেটটা তৈরি করেছিলেন এবং শুধু তাই নয়, এই অঞ্চলের মানুষও তাকে ভালোবাসা দিয়েছিলেন।
বর্ণিল আয়োজন সিরাজগঞ্জের শাহজাদপুরে। সকালে অনুষ্ঠানের উদ্বোধন করেন পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব। অনুষ্ঠিত হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, ভিড় জমান ভক্ত অনুসারীরা। এছাড়াও কুমিল্লাসহ বিভিন্ন স্থানেও বিশ্বকবির জন্মজয়ন্তী অনুষ্ঠিত হয়েছে। আফরোজা লামিয়া, যমুনা নিউজ।